আসসালামু আলাইকুম। বীজগাণিতিক সূত্রাবলীর ক্লাসে সকলকে স্বাগতম। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম বর্গ সংক্রান্ত সূত্রাবলী, আজ আমরা আলোচনা করব ঘন সংক্রান্ত সূত্রাবলী। ঘন সংক্রান্ত সূত্রাবলীর ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, বিস্তৃতির নিয়ম অনুযায়ী a plus b whole square equal a cube plus sorry a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. আবার যদি এখানে প্লাসের জায়গায় মাইনাস হয় তাহলে সূত্রটা হবে একটা প্লাস একটা মাইনাস। তো প্রথমে a cube a minus b whole cube equal a cube minus 3a square b plus 3ab square minus b cube. তো আমরা এই সূত্র থেকে দেখি বর্গের মতো করে কোনো নতুন সূত্র তৈরি করা যায় কিনা। তো আমরা লিখতে পারি a plus b whole cube equal a cube plus b cube, এটাকে আমরা এক জায়গায় রাখলাম, plus 3a square b plus 3ab square. এখান থেকে আমি যদি চাই তো 3ab common নিলাম, 3ab common নিলে এখান থেকে a b common নিলে এখানে এ স্কোয়ার আছে তাহলে এ থাকছে, আর এখানে বি স্কোয়ার আছে বি থাকছে। তো এটাও কিন্তু মান নির্ণয়ের একটা সূত্রের মধ্যে পড়ে। এবার আমরা যদি 3ab into a plus b কে এ পাশে নিয়ে আসি তাহলে আমার সূত্রটা দাঁড়াচ্ছে a plus b whole cube minus 3ab a plus b equal a cube plus b cube. আমাদের যেমন বর্গের সূত্রে ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস হয়েছিল, এখানেও ঠিকই ভিতরে প্লাস আছে বাইরে মাইনাস। একইভাবে যদি আমাদের এই সূত্রটাও আসে তো আমরা এটাও একইভাবে লিখতে পারি a minus b whole cube equal a cube minus b cube minus 3a square b plus 3ab square. এখানে আমরা এটাকে আবার লিখতে পারি a cube minus b cube, এখান থেকে যদি 3ab আগের মতো কমন নেই তাহলে a minus b। এক্ষেত্রে আমরা যদি আবার এটাকে এপাশে নিয়ে আসি তাহলে আমাদের মান নির্ণয়ের একটা সূত্র হয়ে যাচ্ছে। আমরা যখন অঙ্ক করব তখন এই মান নির্ণয়গুলো এভাবে করার চেষ্টা করব, a minus b equal a cube minus b cube. তো a cube minus b cube এর একটা সূত্র পেয়েছি মান নির্ণয়ের ক্ষেত্রে। আমরা যখন অঙ্ক করব তখন অনেকগুলো অঙ্ক আসবে এভাবে, আমরা এই সূত্র দিয়ে করব। আবার a cube plus b cube সূত্রটা পেয়েছি, আমরা এভাবে অঙ্কগুলো করার চেষ্টা করব। এখন আমরা দেখব যে আমাদের উৎপাদকের সূত্রটা এখান থেকে মনে রাখা যায় কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে। তো ওই এ প্লাস বিটা যদি আমি কমন নিয়ে নেই, কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকছে এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এখানে মাইনাস থ্রি এ বি থেকে যাচ্ছে, এটাকে আমরা রেখে দিলাম। তো এ পাশে a plus a cube plus b cube রেখে দিলাম। তো এখান থেকে আমরা এ প্লাস বি, আর এটা যদি আবার সূত্র করি, স্কোয়ারের সূত্রটা বা বর্গের সূত্রটা করে দিই, তাহলে a square plus two a b plus b square R minus three A B রেখে দিলাম, equal a cube plus b cube. আবার এটা এ প্লাস বি এর হোল এ প্লাস বি এটা রেখে দিলাম, দেওয়ার পরে এখানে এ স্কোয়ার এটা যদি হিসাব করি তাহলে মাইনাস এ বি, দুইটা তিনটা, দুইটা প্লাস তিনটা মাইনাস, তাহলে minus a b plus b square equal a cube plus b cube. আমরা যখন উৎপাদক করবো তখন অনেক অঙ্ক আসবে যে x cube plus y cube এর উৎপাদকে বিশ্লেষণ করতে বলবে, তখন আমাদেরকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে যে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে a plus b into a square minus a b plus b square. ঠিক একইভাবে যদি আমরা এটাকেও চেষ্টা করি তাহলে এটাও উৎপাদকের সূত্রটা চলে আসবে। এখান থেকে প্রথমে এ মাইনাস বি কমন নিলাম আগেরটার মতো করে, তাহলে a minus b whole square plus three a b থেকে যাচ্ছে, আর এপাশে a cube minus b cube. একইভাবে এ মাইনাস বি থেকে যাচ্ছে, তাহলে আমরা এখানে a square minus two a b plus b square plus three a b যেটা ছিল সেটা রেখে দিচ্ছি, আর এখানে a cube minus b cube. তো a minus b into a square এখানে প্লাস থ্রি এ বি আর মাইনাস টু এ বি, তাহলে এখানে প্লাস এ বি থাকছে plus b square equal a cube minus b cube. তো এটা উৎপাদকের সূত্র। এভাবে খুব সহজে আপনি চাইলে টেকনিক খাটিয়ে সূত্রগুলো মনে রাখতে পারেন, আবার যাদের মুখস্থ শক্তি বেশি তারা মুখস্থ করেও রাখতে পারেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, কোনো জানার থাকে বা কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।